হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের যে বিষয়টা আলোচনা করব বার কাউন্সিল পরীক্ষার্থীদের জন্য খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয় এবং যারা সাধারণ মানুষ আছেন তাদের জন্য আজকের বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। তবে চলুন এবার মূল আলোচনা চলে যাই। তবে আমরা আমাদের চ্যানেলে নিয়মিত আইনের ভিডিও আপলোড করি। যারা আমাদের এই চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিও দেখার পরে যদি মনে হয় যে এটা উপকারী, সেক্ষেত্রে অন্যের উপকারের জন্য শেয়ার করে দিবেন। চলুন মূল আলোচনায় চলে যাই। আমরা ধরে নিলাম এই একটা বাড়ি, এই যে এই বাড়িটা 10 লক্ষ টাকা, কয় টাকা? 10 লক্ষ টাকা রহিম করিমের কাছে, কার কাছে? করিমের কাছে বিক্রয়ের জন্য চুক্তিবদ্ধ হইল। এই বাড়িটা রহিম করিমের কাছে 10 লক্ষ টাকা বিক্রয়ের জন্য চুক্তিবদ্ধ হইল। চুক্তির সময় মনে করেন এখন চুক্তি হয়েছে, এখন কি হইল, রহিমকে করিম 5 লক্ষ টাকা নগদ প্রদান করলেন। কালকে মনে করেন আজকে চুক্তি হয়েছে, কালকে এই বাড়িটা ঘূর্ণিঝড়ে ভেঙে গেল। এখন প্রশ্ন হচ্ছে, রহিম যে করিমের কাছে 10 লক্ষ টাকা এই বাড়ি বিক্রয়ের জন্য চুক্তিবদ্ধ হয়েছে, এখন রহিম সেজন্য কিন্তু আরো 5 লক্ষ টাকা করিমের কাছে পায়। আজকের সমস্যাটা হচ্ছে রহিমকে, মানে রহিম কি এই করিমকে বাকি 5 লক্ষ টাকা আদায়ের জন্য বাধ্য করতে পারবে কিনা? জি, যেহেতু চুক্তি হওয়ার সময় বাড়ির অস্তিত্ব বিদ্যমান ছিল, সেহেতু সুনির্দিষ্ট প্রতিকার আইনের 13 ধারা মোতাবেক বলা হয়েছে যে আপনার রহিম করিমকে বাকি টাকা পরিশোধের জন্য বাধ্য করতে পারবে। তাহলে আজকের কি আলোচনা হলো যে আজকে যদি কোনো একটা বিষয় নিয়ে চুক্তিবদ্ধ হয়, চুক্তির সময় অস্তিত্ব ঠিকই ছিল, কিন্তু চুক্তি হওয়ার পরে যদি অস্তিত্ব বিলীন হয়ে যায় সেটা তো প্রাকৃতিক কারণে। এই জন্য রহিম করিমকে 5 লক্ষ, বাকি 5 লক্ষ 10 লক্ষ টাকা চুক্তিবদ্ধ হয়েছে, কিন্তু নগদ দিয়েছে 5 লক্ষ টাকা, বাকি থাকে 5 লক্ষ টাকা। এই বাকি 5 লক্ষ টাকা সুনির্দিষ্ট প্রতিকার আইনের 13 ধারা মোতাবেক আদায়ের জন্য বাধ্য করতে পারবে রহিম করিমকে। জি, যদি আলোচনাটা ভালো লেগে থাকে তাহলে অন্যের উপকারের জন্য শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।